হুমায়ুন সাহেবের নেতৃত্বে যে নতুন দল আজ গঠন হতে চলেছে কিছুক্ষণের, তৃণমূল এবং বিজেপিকে হটান, সেকুলার নিজমকে প্রতিষ্ঠিত। কেউ মাননীয়কে সাসপেন্ড করা দরকার ছিল এই দলের, কিন্তু এই দলের একটাই তো পোস্ট আর বাকি সব ল্যাম্পপোস্ট। এবং বিজেপিকে বহিষ্কার করে মেলা দল আছে, সেই দলকে মুসলমানদের সমর্থন। যত নেতা আছে চটি চাটা, তারা দুর্গা পুজো কালী পুজো সব বিজেপিতে গিয়েছিল এই তৃণমূলের অত্যাচারে। Humayun Kabir সাহেব এমএলএ ভরতপুর উনসত্তর, তখন এক বছর আগে থেকেই বলেছিলেন যে আমি বাবরি মসজিদ কলকাতায় করব, এই বেলডাঙ্গাতে করব, বেলডাঙ্গাতে আমি বাবরি মসজিদ করব, এ কথা এক বছর চব্বিশ সালে বলেছিলেন। এটা তো পঁচিশ সাল চলছে, এতদিন পর্যন্ত দল কোনো পদক্ষেপ নেয়নি,
আমাদের চ্যানেলেই বলেছিল
আপনাদের চ্যানেলে বলেছিলেন। তাহলে আজকে হঠাৎ কেন? তার কারণ হচ্ছে মসজিদ এরা চায় না, এরা মন্দির চায়। এই সরকার, এই সরকারের কাজ হচ্ছে মন্দির তৈরি করো, খেলা মেলা কাজ করো, সমাজে বেকার ছেলেদের সমস্যা রেখে দাও, চাকরির দরকার নেই। এই সমাজে চাকরির দরকার নেই, শিল্পের দরকার নেই, কলকারখানার দরকার নেই। এগুলি সম্পর্কে মুসলমানরা চাকরি থেকে আজকে এই সরকারের আমলে, মুসল বামের আমলে দুই পার্সেন্ট ছিল চাকরি, কংগ্রেসের আমলে ছিল আঠাশ পার্সেন্ট, আজকে সেটা এক পার্সেন্টে নেমে এসেছে। সরকার মুসলিমদের জন্য বর্তমান সরকার চাকরিতে চাকরি থেকে বঞ্চিত করেছে, মুসল মুসলিম ছেলেদেরকে শিক্ষা থেকে বঞ্চিত করেছে। কলমে কলম দেওয়ার দরকার ছিল এই সরকারের, কিন্তু মুসলিমদের হাতে বুম দিয়েছে। এই সরকার মুসলিম ছেলেদের হাতে কলম ধরিয়ে দেওয়ার দরকার ছিল, কিন্তু এই সরকার কলমের জায়গায় বুম দিয়েছে, মুসলিম ছেলেদের শিক্ষা থেকে দূরে রেখেছে। সমাজকে কোথায় নিয়ে গেছে একটু ভাবার দরকার আছে। মুসলিম সমাজকে আমি বলবো, এই সরকার আরএসএস এর ব্রেনে চলে, এই সরকার আরএসএস এর দুর্গা হিসাবে পরিচিত আছে। এই সরকার যখনই এই সরকারের ঊর্ধ্বতম কর্তৃপক্ষ শুনল যে জনাব Humayun Kabir সাহেব বাবরি মসজিদের বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করতে চলেছে ছয় আগস্ট, দেখুন দেখলো ছয় ডিসেম্বর, যখন দেখলো ছয় ডিসেম্বর শিলান্যাস করতে চলেছে, তড়িঘড়ি স্টেজে উঠার আগেই চার তারিখে চায়ে চারে ডিসেম্বর স্টেজে যাওয়ার আগে আমাদের মাননীয় বিধায়ক Humayun Kabir সাহেবকে দল থেকে সাসপেন্ড করলো।
ছয় ছয় ডিসেম্বর।
কি কারণ ছিল? মসজিদ। যে মসজিদের জন্য মুসলমানেরা পাগল হয়ে গেছে, মুসলমানদের দান চাইতে হচ্ছে না, চাইতে হচ্ছে না। এগুলি নেতা নেত্রী যারা আছেন পশ্চিমবঙ্গের, তারা অনুভব করছেন যে একজন জনপ্রিয় নেতা Humayun Kabir বাবরি মসজিদে টন টন আপনার বালি চলে আসছে, সিমেন্ট চলে আসছে, রড চলে আসছে, ইট চলে আসছে, ইটের পাহাড় লেগে গেছে। এগুলি মুসলমানদের একটা ধর্মীয় প্রতিষ্ঠান হচ্ছে মসজিদ, যে মসজিদের নাম হচ্ছে বাবরি মসজিদ। এই মসজিদকে কেন্দ্র করেই মুসলমান জাতিকে এক প্রকার একটি আঘাত দিয়েছেন মাননীয়া। মসজিদ তৈরি যদি না করতেন, হুমায়ুন ভাইকে সাসপেন্ড করতেন না। তাহলে মুসলমানদেরকে ভাবতে হবে যে এই সরকার মসজিদ চায় না, এই সরকার মন্দির চায়। এই মন্দির বানানো সরকারকে আমাদেরকে হটাইতে হবে। আর হটাইতে গেলে হুমায়ুন সাহেবের নেতৃত্বে যে নতুন দল আজ গঠন হতে চলেছে কিছুক্ষণের মধ্যে, এই দলকে মুসলমান জাতিকে বলবো যে আপনারা তৃণমূল এবং বিজেপিকে হটান, সেকুলার নিজমকে প্রতিষ্ঠিত করুন। বলুন,
মুর্শিদাবাদে এই বাবরি মসজিদ হওয়াতে মুর্শিদাবাদবাসী কতটা খুশি?
হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট খুশি। যারা সরকারের নেতা মন্ত্রী আছে, যারা সরকারের চটি চাটা আছে, তারা বাদ, জনগণ অত্যন্ত খুশি যে আমাদের সেই আবেগ পূর্ণ যে আবেগ ছিল হৃদয়ের মাঝে, বাবরি মসজিদ ধ্বংস করেছিল কর সেবকরা উনিশশো বিরানব্বই সালে ছয় আগস্ট, সে ছয় ডিসেম্বর, সেই মসজিদ আজকে আমরা মুর্শিদাবাদের মাটিতে সেই নামের মসজিদ হতে চলেছে।
ছয় ডিসেম্বর
এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট জনসাধারণ, জনগণ, জনসাধারণ মুসলিম ধর্মপ্রাণ আব্বাজান ভাইজানরা অত্যন্ত খুশি বলেই তো এখানে দানের দান নিতে পারা যাচ্ছে না, এত দান আসছে আল্লাহর রহমতে।
সারা পশ্চিম বাংলার মানুষকে কি বলবেন এই যে মসজিদ করা ব্যক্তিকে সাসপেন্ড করছেন আর মাননীয় মন্দির করছেন?
আমি একটা কথা বলতে চাই, মন্দির যিনি করেছেন তাকে সাসপেন্ড করা আগে দরকার ছিল দলের। মসজিদ করলে যদি সাসপেন্ড হন Humayun Kabir, তাহলে তিনি মন্দির করেছেন, তিনাকেও মাননীয়কে সাসপেন্ড করা দরকার ছিল এই দলের। কিন্তু এই দলের একটাই তো পোস্ট, আর বাকি সব ল্যাম্প পোস্ট। সুতরাং জনগণ বুঝে ফেলেছে, ছাব্বিশে জবাব দিয়ে দেবে। এই সরকার মুসলমানদের শিক্ষা দীক্ষা থেকে অনেক দূরে রেখেছে। আজ ওবিসি থেকে শিক্ষিত সমাজকে বঞ্চিত করছে এই সরকার, কিন্তু কথা বলতে পারছে না। কথা সরকারের বিরুদ্ধে কথা বললে পানি কেস, গেজা কেস, এইসব কেস দিয়ে ঢোকাবার চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু আগামী নির্বাচনে জনগণের সঠিক উত্তর দেবে। এই অপদার্থ সরকারকে বাংলার মাটি থেকে উৎখাত করার দরকার আছে। বিজেপি এবং তৃণমূলকে উৎখাত করে সেকুলার নিজমকে প্রতিষ্ঠিত করার জন্য প্রতিটি মানুষের কাছে আবেদন করছি।
মুর্শিদাবাদে সত্তর পার্সেন্টেরও বেশি মুসলিম সম্প্রদায়ের মানুষের বসবাস, সেই জায়গায় তৃণমূল কংগ্রেস কি বাইশটার মধ্যে কোনো সিট উদ্ধার করতে পারবেন, জিততে পারবেন না বাইশটাই?
যদি মানুষের জ্ঞান থাকে, মুসলিম সমাজে যদি জ্ঞানী মানুষ বসবাস করেন, এই সুযোগ যদি মুসলিম সমাজের লোক হাতছাড়া করেন, তাহলে এখানে আরএসএস এর আরএসএস এর ব্রেনে পশ্চিমবঙ্গ আরো চলবে। সুতরাং মুসলমান যেখানে সেভেন্টি সেভেন পার্সেন্ট মুসলিম, এখানে প্রতিটি মুসলমানের সজাগ হওয়া উচিত। তৃণমূল এবং বিজেপিকে বহিষ্কার করে মেলা দল আছে, সেই দলকে মুসলমানদের সমর্থন করা উচিত বলে আমি মনে করছি। সেকুলারিজম দল করতে হবে। আরএসএস এর দুর্গাকে সমর্থন করছি না এবং করব না।
আরএসএস এর প্রধান মোহন ভাগবত বলছে যে এই যে বাবরি মসজিদ এটা পুরনো ইস্যু, নতুন করে ঝগড়া লাগাবার চেষ্টা।
আরএসএস কি বলছে আমার দেখার দরকার নেই, বিজেপি কি বলছে আমার দরকার দেখার দরকার নেই। ওখানে বাবরি মসজিদ করার জন্য মহামান্য হাইকোর্ট যখন পারমিশন দিয়েছেন, মসজিদ হবে। আরএসএস, বিজেপি, বজরং, শিবসেনা যারা করসেবক আছেন ভারতবর্ষের বুকে, তারা তো মুসলিম বিরোধী লোক। আর মোহন ভাগবত তো হচ্ছে দুর্গা মাননীয়া, মোহন ভাগবতের কাছে মাননীয়া তো দুর্গা। সুতরাং আরএসএস এর ব্রেনে পশ্চিমবঙ্গ চলে। মুসলিমদেরকে খুবই স্লো পয়জনে শেষ করে দেওয়ার চক্রান্ত চলছে পশ্চিমবঙ্গে। তাই আমি বলবো, চটি চাটাদের কথা লক্ষ্য না করে মুসলিম সমাজের উচিত ছাব্বিশে এর জবাব দেওয়া।
ববি হাকিম যিনি একজন মুসলিম বিধায়ক, আর একজন মুসলিম বিধায়ককে তিনি সাসপেন্ড করেছেন এবং তাকে যখন ওবিসি নিয়ে যখন প্রশ্ন করা হয় মুসলিমদেরকে নিয়ে, তখন চাকরির জন্য তিনি তখন পালিয়ে গেলেন। কি বলবেন?
এইটাই তো আমার প্রশ্ন। ববি হাকিম বলুন, আখু জামান বলুন, হাফ প্যান্ট মন্ত্রী, ফুল প্যান্ট মন্ত্রী, কেউ ওয়াকফ ওয়াকফের ব্যাপারে মুখ খোলেননি, কেউ ওবিসির ব্যাপারে মুখ খুললে সাংবাদিকদেরকে পিছন ঘুরিয়ে চলে যাচ্ছেন। কেন? তাদেরকে বুঝাইতে হবে যে ওয়াকফ এক ওয়াকফ যে সম্পত্তি, সে সম্পত্তি আল্লাহর সম্পত্তি, এই সম্পত্তি সরকার কেন হস্তক্ষেপ করবে? আমার কাছে প্রুফ আছে। এর আগে বলেছিলাম রেজিনগর বলে একটি গ্রাম আছে, দুটো কবরস্থান খতিয়ান একে চলে এসেছে এবং তার মালিক হচ্ছে কালেক্টর, অর্থাৎ ডিএম। আগামী দিনে ওই কবরস্থানে মাটি দিতে গেলে ডিএম এর পারমিশন লাগবে। মুসলমানরা যদি জেগে ঘুমায় ঐতিহাসিক ভুল করবে। বলুন,
বলো, আর কি বলবো কিছু?
ববি হাকিম তিনি তো একজন মুসলিম বিধায়ক, তিনি তো হাজি সাহেব আবার।
আমি হাফ মুসলিম সম্বন্ধে কোনো কথা বলতে রাজি না। যারা কালী পুজো করে, যারা দুর্গা পুজো করে, হাদিস এবং কোরআনের যদি আপনি আমাকে মশলা জিজ্ঞেস করেন বলতে পারবো, তাদেরকে ফের কলমা পড়ে মুসলমান হতে হবে।
তাহলে ববি হাকিম
এই যে
আরে এখানকার যত নেতা আছে চটি চাটা, তারা দুর্গা পুজো, কালী পুজো সব পুজো করছে, ইসলামিক কৃষ্টি কালচারকে বর্জন করছে।
এই Humayun Kabir তো বিজেপি গিয়ে মাথায় তিলক লাগিয়েছিলেন।
Humayun Kabir বিজেপিতে গিয়েছিল এই তৃণমূলের অত্যাচারে। তৃণমূল অত্যন্ত অত্যাচার করেছিল, এদের অত্যাচারে অত্যাচারিত হয়ে আশ্রয় নেওয়ার জন্য গিয়েছিল বিজেপির কাছে। বিজেপির কৃষ্টি কালচার যখন দেখেছে খারাপ, উনি একজন মুসলিম প্রেমিক মানুষ, ধর্মপ্রেমিক মানুষ, জাতির কথা ভাবেন বলেই দল, তৃণমূল দল ওকে আপনার বহিষ্কার করেছে। যে কোটি বাইশটা এখানে এমএলএ আছে মুর্শিদাবাদের বুকে, তার মধ্যে বিজেপির আছে দুটো, বড়ুয়া এবং মুর্শিদাবাদ, এই বহরমপুর। এই দুটো বাদ দিয়ে যে কুড়িটা এমএলএ আছে তৃণমূলের, তার মধ্যে মুসলমান হচ্ছে বেশি, প্রায় ষোলো সতেরোটা আছে, হিন্দু আছে। কিন্তু এরা ওয়াকফ সম্বন্ধে একটা কথা বলেছে? মাননীয়া মুর্শিদাবাদে এসে বলেছিলেন ওয়াকফ নিয়ে বেশি গুলি গুলি করেন না, যদি গুলি গুলি করেন তাহলে দিল্লি যেয়ে ওয়াকফ আন্দোলন করুন গা। মাননীয়াকে ছাব্বিশে পশ্চিমবঙ্গের মানুষ দিল্লিতে ভোট দিতে যাবে, এই পশ্চিমবঙ্গে মাননীয়ার ভোট হবে না। মাননীয়াকে আমি বলছি এই চ্যানেলের মাধ্যমে, অনেক চ্যানেলের মাধ্যমে, আপনি ভোট পশ্চিমবঙ্গের মানুষের কাছে চাইবেন না, আপনি দিল্লি চাইবেন ভোটটা।